তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ওই 7টার মতো হবে। তো আজকে বিদিশা স্কুল গেল, ওদিকে মানে ওদের তো স্কুলে ছুটি মানে এখনও দেয়নি, তবে আজকে গেল, আজ শনিবার, আজকে মানে হাফ স্কুলও হবে আর আজকে পুজোর ছুটি দেবে। তো ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি ঘরের কাজ করতে শুরু করলাম। ঘর ঝাড়াঝাড়িগুলো কালকে তো করেছি, কালকে ঝাড়াঝাড়িগুলো কমপ্লিট হয়েছে। তো কিছু ধোয়া পোছা আছে, ওই যে ডিবা কেটা ওগুলো একটু ধোবো। তার আগে এই যে বাসি কাজগুলো করে নিচ্ছি, থালা বাসনগুলো ধুয়ে নিলাম, ঘরের মানে ঘর মোছামুছি ওগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন এই থালা বাসনগুলো ধুতে ছিল, এগুলো ধুয়ে নিলাম। তো বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে কতগুলো ডিবে কেটে আছে ওগুলো ধুয়ে নেব, ওগুলো পরে ধোবো। তো ওগুলো আর মনে হয় দেখানো হবে না, ওগুলো পুকুর ঘাটে গিয়ে ধুয়ে নিয়ে আসবো। আজকে তো পুকুর ঘাটে যাইনি বাসন ধুতে, এখানে ধুয়ে নিলাম কুয়োতলাতে, পুকুরে গেলে দেরি হবে। তারপরে একবার যাব পরে, ওই যে ডিবা কেটা অনেকগুলো আছে ওগুলো গিয়ে ধুয়ে নিয়ে আসবো। তো বাসনগুলো এখানে ওই জন্য ধুয়ে নিলাম। তারপরে ধুয়ে ফুল তুলতে এলাম গাছে, ভাবলাম ফুলগুলো তুলে নিই, দিদি তুলে অন্য দিন, তা আজকে ভাবলাম আমি তুলে দিই একটু। তো এই দোপাটে ফুলগুলো তুলে নিলাম আর শিউলি ফুল তুলতে এলাম। শিউলি ফুল তো তোলার কিছু নেই, শিউলি ফুল তো ঝরে যায়। তো গাছে অনেক মানে ছিল, সেগুলো একটু ঝেড়ে দিলাম। তো নিচে অনেক পড়ে আছে, তো ওগুলো কিছুটা কুড়িয়ে নিলাম। আর এই যে অপরাজিতা ফুল নেব, অপরাজিতা ফুলগুলো তুলে নেব। টগর ফুল মানে সব রকম অনেক রকমের ফুল তুলে নিয়েছি, অত আর দেখাইনি, কিছু কিছু দেখাইছি। টগর ফুল তুললাম, দোপাটে ফুল তুললাম, তারপরে ওই যে কাঞ্চন ফুল ওগুলোও তুলে নিয়েছি। তো সব ফুলগুলো তুলে নিয়ে এখন আমি জল তুলতে এলাম। এই যে পুকুর ঘাটে, মানে পুকুর ঘাটে তো আজকে যাওয়া হয়নি, কাপড় মানে বাসন ধোয়া ধুই ওগুলো সব ঘরে করে নিয়েছি। আর এই যে এখন বাথরুমে জলটা ভরে নেব স্নানের, প্রায় কবারে জল ভরা হয়ে গেছে। আর এই একবার নিয়ে যাব, এটা নিয়ে গিয়ে স্নানটা করে আসবো। কাপড়ও কেচে নিয়েছি।
তো অত আর দেখায়নি, কারণ সব কিছু তো অত দেখালে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে। তাই কাপড় কাচাকাচি সব কিছু করে নিয়েছি। এখন এই জলটা নিয়ে গিয়ে স্নানটা করে নেব। তো স্নান করে এসে আর এই যে পুজোটা দিয়ে নিলাম ঘরে, বাইরে ধূপটা দেখিয়ে দেবো এবার। তো বাইরে ধূপটা দেখিয়ে তারপরে রান্না চাপাবো, মুড়ি খাওয়া দাওয়া সবই আছে। আর এদিকে বিট্টু সাইকেলে খেলা করছে, আর ওই যে ওর দাদু মুড়ি খাচ্ছে। তা আমি একটু চুলটা আঁচড়ে নিলাম, চুলটা আঁচড়ে নিয়ে একটু সিঁদুরটা মানে ঠেকিয়ে তারপরে রান্না চাপাবো। মুড়ি খাওয়া দাওয়াটাও করে নেবো। তো আগে ভাবলাম ভাতটা বসিয়ে দেবো, তারপরে মুড়িটা খাবো। আর বিদিশা চলে এসছে, আর ওদের তো শনিবার, মানে তাড়াতাড়ি আজকে চলে আসবে। আর পুজোরও ছুটি আজকে, মানে আজ থেকে ওদের আজকে স্কুল হলো, মানে কালকে তো রবিবার, তো রবিবারটা ধরা হয় না, তো কাল থেকে ছুটি পড়ে যাবে।
চাল ফেলছো?
তো এই যে রান্নাটা ভাতটা বসিয়ে দিলাম, একদিকে ভাত হবে, তারপরে মুড়িটা খাবো। মুড়ি খাওয়া দাওয়া করে তারপরে ওই যে সবজি কাটাকাটি ওগুলো তো আছেই, তো ওগুলো করব। ভাতটা এখন ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হবে। আর কালকের ওই যে কটা মাছ ভাজা রেখেছিলাম ওগুলো আছে, তো সেই বিদিশা বলছে এগুলো হবেই না, তো বলে একটা একটা হবে, পাঁচজনের পাঁচটা মাছ আছে, তো একটা একটা হয়ে যাবে। তো ওগুলো আজকে রান্না করব না, ওই ভাজা আছে তো কালকের, আজকে আরও একটু ভেজে দেবো, তাহলে হয়ে যাবে। ও কটা মাছ আর রান্না করতে মানে রান্না আর করতে ইচ্ছে গেল না, তো ভাবলাম ভাজাই খেয়ে নেবে সবাই। তো আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তার ফাঁকে মুড়িটা খেয়ে নিয়েছি। মুড়ি খেয়ে দিয়ে আর এখন এই যে সবজি কাটছি। তো সবজি বলতে আজকে কুমড়ো তরকারি করব, কুমড়ো আর পুঁই দিয়ে একটু তরকারি করব, আর কিন্দুরি ভাজা করব। আর ভেন্ডি আছে, অনেক দিন ধরে ভেন্ডিগুলো আছে, করাই হচ্ছে না, তো ভেন্ডিগুলোর ভাবলাম একটু টক করে দেবো। এই যে কুমড়োটা আমার প্রায় কাটা হয়ে গেছে, তো কুমড়োটা একটু নষ্ট হয়ে গেছে, কালকে কেটেছিলাম সেই কুমড়োটাই আজকে একটু কেমন ভেতরটা যেমন পচে পচে গেছে, সেগুলো অনেকটা করে বাদ দিয়ে দিয়ে কেটে নিলাম। কেমন একটা নোংরা, মানে ভিতরটা কেমন একটা মানে পচেনি ঠিক, কেমন একটা মানে শ্বাসটা কেমন হয়ে গেছে। তো ওগুলো কেটে কেটে অনেকটা বাদ দিয়ে দিলাম, তারপরে বেছে বেছে কেটে নিলাম। তাও অনেকটা কুমড়ো আবার থেকে গেল, ওটা আবার কালকে কী হয় কে জানে, থাকবে কি না। আর এই যে পুঁই শাক, কচি কচি পুঁই শাক ওই যে আমাদের একটা দিদি দিয়ে গেছিলো, আমাদের তো পুঁই শাক নেই, আগে ছিল, এখন আর একটাও পুঁই শাক নেই। তো ওকে বলেছিলাম, তো এনে দিয়েছে। তো এই পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে তরকারি করব। আর কুমড়োতে আবার পুঁই শাক না দিলে ভালো লাগে না, শুধু কুমড়োটা আমার আবার ভালো লাগে না, ওই জন্য ভাবলাম না একটু পুঁই দিয়েই করি।
তো এই যে সবজিগুলো কাটা আমার হয়ে গেছে, পুঁই শাকটা কেটে নিলেই হয়ে যাবে। তো পুঁই শাকটা কেটে নিলাম। এখন এগুলো সব সবজিগুলো ধুয়ে নেব আর রান্নাটা চাপিয়ে দেবো। এই যে কুমড়ো পুঁই বসিয়ে দিয়েছি, আর মাছগুলো বললাম আর একবার ভেজে নেব, তো মাছগুলো আর একবার ভেজে নিয়েছি। আর এই যে কুমড়োর তরকারিটা এখন বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে এখন ভালো করে ভেজে নেব। তারপরে জিরে আদা লঙ্কা বাটাটা এই যে দিয়ে দিলাম। এটা দিয়ে এখন অনেকক্ষণ ধরে কষতে হবে, যতক্ষণ না মশলার গন্ধটা যায় ততক্ষণ ভালো করে ভেজে নেব। তারপরে জল দিয়ে দেবো। তো জল দিয়ে দিয়েছিলাম, আর কুমড়োটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পুঁইগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। পুঁইগুলো তো একদম কচি কচি ছিল, টাটকা, তো একদম একটু সামান্য জল দিয়েছিলাম, তো খুব সুন্দর তাতেই সেদ্ধ হয়ে গেছে। আর কুমড়োটা কত সুন্দর গলে গেছে। তো এবার নামিয়ে নেব, নামিয়ে নিয়ে তারপরে কিন্দুরি ভাজাটা বসিয়ে দেবো। এই যে কিন্দুরি ভাজাটাও বসিয়ে দিয়েছিলাম, এখন ভেজে নিচ্ছি। ভেজে নিলাম। আর এই যে রান্নাবান্না আমার সমস্ত কমপ্লিট, এখন সবাইকে খেতে দিয়ে দেবো। তো ভাত খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে একটু শুয়েছিলাম, আর একটু শুয়েছিলাম, তারপরে ভাবলাম আজকে না একটু বিকেল দিকে বাইরে ঘুরে আসি। ওই যে আমাদের মানে গ্রামের পরিবেশটা ভাবলাম একটু দেখিয়ে নিয়ে আসি। চারপাশটা মাঠের কত সুন্দর ধান ক্ষেত, আর এই যে তার আগে আছে রেলগেট, রেলগেটের আগে আমাদের একটা ব্রিজ হচ্ছে। তো ওই ব্রিজটা অনেক দিন ধরেই হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। কারণ ওই যে রেলগেট আছে, তো রেলগেটে মানে সবাই যাওয়া আসা করে, তো অনেকটা সময় ধরে যায়, মানে ফাটকে আটকে দেয়, তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে। ওই জন্য এখানে একটা মানে রাস্তা তৈরি করছি, সবাই মানে রাস্তাটার তলে তলে পেরোতে পারবে, উপরে রেলগেট থাকবে আর এই যে তলে তলে মানে সবাই পেরোবে। তো এখনও কমপ্লিট হয়নি, অনেক দিন ধরে হয়ে যেত, তবে আবার আর বেশি নেই, আর কিছুদিন পরেই হয়ে যাবে। তো এই ভেতরে ভেতরে সবাই পেরোবে আর উপরে থাকবে, এই যে উপরে থাকবে রেলগেট। মানে খুব সুন্দর জায়গাটা হয়েছে এবার। আর আগে তো নইলে অনেকক্ষণ ধরে রেলগেটের সামনে আটকে রইতে হয়। আর এই যে পাহাড়টা দেখা যাচ্ছে আমাদের জয়চণ্ডী পাহাড়, সামনে দু পা এগোলে পাহাড়। মানে আমাদের জায়গাটাতে চারিদিকে শুধু রেলগেটে ঘেরা, আর পাহাড় তো আছেই। এই যে রেল লাইনটা পুরো যাচ্ছে, এদিকে গেলেও রেল লাইন, ওদিকে গেলেও রেল লাইন, মানে যেদিকে রাস্তা পার হলেই আমাদের রেলগেট পেরোতেই হবে। তো সব দিকে রেলগেট আছে, তো এই রাস্তাটাতে বেশি মানে ফাটকে আটকে দেয়, আর অন্যগুলো তো অতটা ফাটকে আটকায় না, ওটা 5-10 মিনিট দাঁড়ালেই হয়। আর এখানে আধ ঘন্টা 0.75 ঘন্টার মতো দাঁড়িয়ে থাকতে হয়, ওই জন্য রাস্তাটা তৈরি করেছি। আর এই যে রাস্তা পেরিয়ে চলে এসেছি, দেখুন সবুজ ধানের ক্ষেতে। অনেক দিন ধান ক্ষেত দেখানো হয়নি বা দেখিনি, মানে বাইরে তো বেরোনোই হয় না, এদিকে গ্রামের দিকে গ্রামের মানে রাস্তা দিয়ে যাওয়া আসা হয়, ওগুলো দেখা হয়। আর এটা আমাদের গ্রামের মানে সবাই যেগুলো চাষ করেছে ওই ক্ষেতগুলো, তো ওই ক্ষেতগুলো কত সুন্দর ধান হয়েছে দেখুন, একদম সবুজ। আর কিছুদিন পরে এগুলোই হয়ে যাবে সোনালি কালার।
তো দেখতে খুব সুন্দর লাগছে, সবুজ একদম সবুজে সবুজ ঘেরা। তো এই যে রাস্তা পার হচ্ছি আর একটু একটু করে দেখিয়ে দেখিয়ে যাচ্ছি। তো বেশিক্ষণ তো আর দেখাতে পারবো না মনে হয়, সন্ধে তো প্রায় হয়ে এসছে। আর ওই পারে আছে কাশফুল, তো অতটা দূরে মানে অতটা কাছে আর গেলাম না, কাশফুলগুলো তো আবার সামনে অনেকটা থাকতো। এই যে কাশফুলগুলো, আর এই যে চারপাশে পুরো মানে অনেক কিছু গাছপালা, মানে আমাদের গ্রামটা দূরের দিকে গেলে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তারপরে একটু পেরোলেই তো আবার পাহাড়ও দেখতে পাওয়া যায়। তো পাহাড় দিকে অত দূর তো মানে অত দূর নয়, কিন্তু তাও অতটা যাওয়া যাবে না। আর এই যে ট্রেন যাচ্ছে উপরে, আর নিচে রাস্তা দিয়ে যাচ্ছি, আর উপরটাতে ট্রেন যাচ্ছে। আর এই যে এই রাস্তাটা একটু মাঠের দিকে রাস্তা, তো ওই জন্য রাস্তাটা একটু খারাপ হয়ে আছে, পুরো জল জমে আছে। আর এটা কাদার রাস্তা, ওই যে একটু আধটু গাড়ি টাড়ি পেরোয়, মানে এটা একটা অন্য রাস্তা দিয়ে যাওয়া আসা করে সবাই। বর্ষাকাল ওই জন্য এত মানে জল জমে আছে, খালডুব হয়ে আছে, নাহলে এমনি দিনে ভালোই থাকে রাস্তাটা। আর এই যে আর একটা পুল, এই পুলটা দিয়ে মানে জল পেরোয়, আর তার উপরে আছে রেল গেট, আর নিচ দিয়ে মানুষ মানে যাতায়াত করে, এই যে এই রাস্তাটা হয়ে যাতায়াত করে একটু আধটু। আর এই যে পাহাড় দেখা যাচ্ছে। তো সন্ধে হয়ে গেল প্রায়, এবার ঘরে যাব। তো ঘরে যেতে যেতে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।